কি গো মহেশদা, কেমন আছো? আর কেমন থাকবো বলো, চুলটা গেল পেকে, রাখবো কোথায় ঢেকে? এই কথাটি তাড়িয়ে বেড়ায় আমায় থেকে থেকে। পরবো নাকি টুপি? বলছি চুপি চুপি, কানের পাশে সাদাটে শন দিচ্ছে উকি ঝুঁকি। তা কামাবে নাকি মাথা? কি বলছিস যাতা, বন্ধুরা সব হাত বোলাবে টেকো ব্যাটার মাথা। করবে নাকি রং? বলছিস কি যাতা, লাগবে যেন সং। অদ্ভুত সব মাথার মেলা, কি বিচিত্র ঢং। পাকলো যদি পেকেই গেল চুল, ধুত্তর ছাই, কিসের হুলস্থুল? আসবে যেটা আসুক সেটা, না মানাই তো ভুল। তার চেয়ে ভাই যেমন থাকে থাকুক মাথার চুল।